নমস্কার, আমি TUFAN KANAK। আজকের টপিক হলো কন্যাদান বড়দান। কন্যাদান বড়দান শাস্ত্রে বলে, কন্যাদান করতে পারলে পরে সব দান চেয়ে শ্রেষ্ঠ দান কন্যাদান কাকে বলে? ছোট থেকে তোমার মেয়েকে সমস্ত শিক্ষায় শিক্ষিত করে, সে শাস্ত্রজ্ঞ হোক, লেখাপড়া হোক, রান্নাবাড়ি হোক, সমস্ত কিছু শিখিয়ে কুড়ি থেকে আঠারো থেকে কুড়ি বছর অবধি মেয়েকে সুন্দর করে মানুষ করে, ভালো উপযুক্ত দেখে, পাত্র দেখে যখন তোমার মেয়েকে অন্যের হাতে সম্প্রদান করে দাও, সেটাকেই বলা হয় কন্যাদান। আর কন্যাদান করলে হবে না, প্রকৃত কন্যাদান কিভাবে করতে হয়, কাকে বলে, আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। সন্তানকে সুন্দর করে মানুষ করার পর সন্তান ভাগিয়ে গেল, আর আপনি মনে অনেক বেদনাদায়ক ভাবে বা অনেক কষ্ট নিয়ে আপনার সন্তানকে আপনি বিদায় দিলেন বা কন্যাদান করলেন, সেটা কন্যাদান হতে পারে না। যদি কন্যাদান সম্পর্কে আমার ভিডিওর মধ্যে দেখার পরেও যদি আপনাদের কারো বোঝার সমস্যা হয়, তাহলে রামায়ণের সীতার যখন বিয়ে হয়েছিল, হরধনুক ভঙ্গ হওয়ার পরে, হরধনুক ভঙ্গ হওয়ার সাথে সাথে সীতার বিয়ে হয়ে গেছে, কিন্তু সামাজিকভাবে যে বিয়েটা হয়েছিল আর রাজা জনক কিভাবে বিয়ে দিয়েছিলেন আর ওই বিয়েতে কি সমস্ত আলোচনা হয়েছিল দেখে নেবেন একটু পঁয়ত্রিশ মিনিটের একটা এপিসোড, ঠিক আছে? তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। যদি আমার ভিডিও দেখে ক্লিয়ার বুঝতে না পারেন, তাহলে ওই রামায়ণের, ঠিক আছে, সীতার বিবাহ ভিডিওটা দেখে নেবেন, বুঝতে পারবেন কন্যাদান কাকে বলে। সুস্থভাবে সুশিক্ষায় শিক্ষিত করার পরে, সুন্দর করে পাত্র নির্বাচন করার পরে তুমি যদি তোমার মেয়েকে সুন্দর করে বিয়ে দিতে পারো, সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে মিলে হাসি মুখে যদি তোমার কন্যাকে তুমি দান করতে পারো তোমার জামাতার হাতে, অর্থাৎ তোমার জামাইয়ের হাতে, বা যে ছেলেকে দেখে তুমি নির্ধারিত করেছো তার হাতে যদি তুমি সঁপে দিতে পারো সুন্দর পরিকল্পনা করে, সেটাই হচ্ছে অরিজিনাল কন্যাদান। আর আপনার মেয়ে আগে ভাগিয়ে গেল একটা ছেলের সঙ্গে, আর আপনি মেজাজেই করে দিলেন যা যা হয় হবে, দিয়ে দিলেন, যা তুই আর আমার বাড়িতে আসবি না, এটাকে কন্যাদান বলে না। কন্যা জন্ম দিলেই হবে না, কন্যা জন্ম দিলেই যে তুমি কন্যাদান করতে পারবে এটা অত সহজ না। কন্যাদান সবারই ভাগ্যে জোটে না, আর কন্যাদান সবাই করতে পারে না। শাস্ত্রে যেটা প্রমাণ, এটা আমার কথা না, শাস্ত্রের কথা। যদি কেউ ভাবেন বলে যার কন্যা নেই সে যে দান করতে পারবে না সে কি মানুষ না? না, উনি তো হচ্ছেন সন্তানের বাবা, উনি কেন মানুষ না? সন্তানের মা, উনি কেন মানুষ না? যে কন্যাটাকে গ্রহণ করে নিয়ে যাচ্ছে তোমার সন্তানের জন্য, সেই কন্যাটাকে তুমি যদি কন্যারূপে দেখতে পারো, তোমার বৌমাকে অর্থাৎ তোমার ছেলের বউকে, তাহলে তুমিও ওই কন্যাদানের উপযুক্ত ফিফটি ফিফটি ভাগ পাবে। কিন্তু তুমি যদি বউকে বউ ভাবো, মেয়ে ভাবো না, সে সংসার তো তোমার কোনোদিন সুখী হবে না, আর কন্যাদানের ভাগও তুমি পাবে না। তোমাকে যেমন ভগবান কন্যা দেয়নি কিন্তু পুত্র দিয়েছে, আর ওই পুত্র যেদিন পুত্রবধূ তোমার বাড়িতে নিয়ে যাবে, অর্থাৎ যে তোমার কন্যাদান করিল, তোমার বিয়ে মশাই কন্যাদান করিল তোমার ছেলের হাতে, আর তোমার ছেলে গৃহবধূ হিসেবে নিয়ে গেল তোমার কাছে তোমার পুত্রবধূ হিসেবে, তা তোমার পুত্রবধূকে তুমি যদি কখনো নিজের মেয়ের রূপে গ্রহণ করে নিতে পারো, তা তোমার বিয়েই মশাই কন্যাদান করে যে উপযুক্ত সম্মান পেল বা যে উপযুক্ত ধর্মের অধিকারী হলেন, তুমিও সেই ধর্মের অধিকার হলে। আর ওই খাসমার একটা কথা বলে না ভিডিওতে, শর্ট ভিডিওতে অনেক বোকারাই বলে, বলে শ্বশুরই কখনো মা হতে পারে না, শাশুড় কখনো বাবা হতে পারে না। একটা কথা মনে রাখবেন, তুমি যদি তোমার তোমার হাজব্যান্ডের শ্বশুর শাশুড়িকে মা বাবা বলে না ডাকো, তা তোমার বাবা মা তোমার হাজব্যান্ডের কি শ্বশুর শাশুড়ি হয় না? তাহলে তোমারও হাজব্যান্ড যেমন, তোমার হাজব্যান্ডের বাবা যেমন তোমার মা বাবা হতে পারে না, তোমার যদি কখনো হাজব্যান্ড বলে আমারও শ্বশুর শাশুড়ি আমার মা বাবা হতে পারে না, কোথায় গিয়ে লাগবে বলুন তো? কথা বলার আগে, ভিডিও করার আগে হাজার বার চিন্তা করে ভিডিও করবেন। ভিডিও করে দিলে হয়ে গেল, কথাটা কিছু মানে বুঝলেন না। ছাগলামিটা একটু সবাই কম করে করবেন। ছাগলামির একটা লিমিট থাকে, লিমিটের বাইরে কখনো ছাগলামি করবেন না। কে বলছে হয় না, আপনাদের প্রমাণ করে দেবো, আমার বাড়িতে আসুন, প্রমাণ করে দেব শ্বশুরই কেন মা হয় না। কে বলছে হয় না? হান্ড্রেড পার্সেন্ট হয়। আমার ফ্যামিলিতে আমার মা আর আমার বউ ওরা একদল, আমি একাই একদল। আমার পক্ষে কোনোদিন আমার মাও কথা বলে না, আমার বউ কথা বলে না, আমার বিপক্ষে কথা বলে। আমার যদি ভালো কাজও করি তাও আমার বিপক্ষে। ওরা শ্বশুর বউ এক। কেন হলো? আমি তো আপনাদের মতো রক্তে মাংসে করা মানুষ, আমি তো কোনো রোবট না, বা আমি তো ভগবান না, বা আমি তো অন্য জগৎ থেকে আসিনি। তা আমি যদি আমার মাকে আমার বউকে মেয়ে হিসেবে গ্রহণ করে নিতে শিখাইছি, বা আমার বউ যদি আমার মাকে নিজের মা হিসেবে মেনে নিতে পারছে, আপনারা কেন পাবেন না? নিশ্চয়ই পাবেন। তাই কন্যাদানের হলো এটাই বিষয়, সুস্থভাবে যদি বিয়ে দিতে পারেন মেয়েকে তাহলে কন্যাদান হবে, না হলে রাগ অভিমান করে যদি তুমি তোমার কন্যাকে বিয়ে দাও, সে কন্যাদান কখনো হবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা অভিনন্দন রইল। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আরও আপনাদের সাথে দেখা হবে। জয় হিন্দ।